বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা সমাধান করব নয় দশমিক একের বিশ নম্বর অঙ্ক। বিশ নম্বর অঙ্ক বলা আছে root over sec A plus one by sec A minus one equal cot A plus cosec A. তাহলে বাম পক্ষ সমান আমরা root over sec A plus one by sec A minus one লিখলাম। এইসব ম্যাথ সমাধান করার ক্ষেত্রে আমরা আগে ম্যাথে বলেছিলাম যে লবে যা থাকবে এই লবের মানটা দ্বারাই লব এবং হরকে আবার গুণ করব। Sec A plus one into sec A plus one by sec A minus one into sec A plus one, উপরে sec A plus one দুইবার গুণ আকারে তাকাতে গুণ করলে হবে sec A plus one whole square এবং পরে sec A minus one into sec A plus one, A minus B into A plus B সূত্র পড়ছে। তাহলে গুণ করলে হবে A square minus B square, A হচ্ছে আমার sec A এবং বি হচ্ছে ওয়ান, তাহলে এ স্কোয়ার হবে sec square A minus one square. তাহলে sec স্কোয়ারকে sec square A plus one whole square root করলে হবে sec A plus one, আর নিচে sec square A minus one square হচ্ছে কি sec square minus one, sec square minus one হচ্ছে tan square এ। এটা থেকে লেখা যায় এভাবে, সমান হচ্ছে tan square এ। তাহলে tan square একে রুট করলে হবে tan এ, লবের মানটা লিখলাম by sec square tan square একে রুট করলে হবে tan এ। এই tan এ সেকের নিচে সেকের নিচে আছে আবার প্লাস ওয়ানের নিচেও আছে, তাই দুইটা আলাদা লিখবো। tan এ সেকের নিচে আছে প্লাস ওয়ানের নিচে আছে, দুটো আলাদা করে লিখলে হবে sec A by tan A plus one by tan A, লসাগু করলে আবার আগের লাইন হবে। এখন সেকে লেখা যায় ওয়ান বাই কজ এ এবং টেন সমান হচ্ছে sine by cos plus one by tan হচ্ছে কট। আমি নিচের ভগ্নাংশ উল্টা দিলে উপরে আছে one by cos A into cos A by sine A plus cot A, তাহলে কজ এ কজ এ কাটা ওয়ান বাই সাইন এ থাকে plus cot A, one by sine হচ্ছে cosec A plus cot A, right answer.
একুশ নম্বর বলা আছে cos A plus sine A equal root two cos A হলে তবে প্রমাণ করো যে cos A minus sine A equal root two sine A। তাহলে প্রমাণ করার জন্য লিখে নিলাম এখন বা কসগুলো আমরা এক পাশে করব, sine A equal root two cos A minus cos A বা সাইন এ, এখানে কমন যায় কজ এ। তাহলে আমরা অনুপাত কমন নেওয়ার ক্ষেত্রে সবসময় সংখ্যাটা আগে লিখবো, অনুপাতটা পরে লিখবো। রুট টু, এখান থেকে কজ এ কমন নিলে রুট টু থাকে এবং এখান থেকে কজ এ কমন নিলে ওয়ান থাকে, মাইনাস ইন্টু কজ। তাহলে এখন এই সমান চিহ্নের উভয় পাশে রুট টু মাইনাস ওয়ান এর বিপরীত মান দ্বারা গুণ করে দিব। তো রুট টু মাইনাস ওয়ানের বিপরীত হচ্ছে root two plus one, root two plus one একে সাইন দ্বারা যদি গুণ করি root two sine A plus sine A equal এখানে হচ্ছে root two minus one into root two plus one, মানে কি A minus B into A plus B, A minus B into A plus B হচ্ছে A square minus B square, A হচ্ছে আমার root two square minus one square, সাথে গুণ ছিল কজ, তাহলে root two sine A plus sine A হচ্ছে রুট টুকে স্কোয়ার করলে হচ্ছে টু, ওয়ানকে স্কোয়ার করলে হচ্ছে one into cos A, root two sine A plus sine A two minus one হচ্ছে ওয়ান ইন্টু কজ এ হচ্ছে কজ এ। তাহলে আমার প্রমাণে বলছে কি cos A minus sine A equal root two sine A। তাহলে আমি রুট টুকে এই পাশে রেখে সাইনটাকে উভয় পাশে বিয়োগ করি, তাহলে সাইনে কাটা যাবে, তাহলে কজ এ মাইনাস সাইন এ বা cos A minus sine A equal root two sine A proved বা প্রমাণিত। বাইশ নাম্বার, যদি tan equal one by root three হয় তবে cosec square A minus sec square A by cosec square A plus sec square এর মান নির্ণয় করো। তাহলে কোনো অনুপাত সমান যদি মান দেওয়া থাকে তাহলে আমরা এটা ত্রিভুজের সাথে ত্রিভুজের বাহুর মান ধরে মান নির্ণয় করতে পারবো অন্যান্য অনুপাতগুলো, অথবা কোণ ধরে করতে পারবো। যেমন tan equal one by root three, তাহলে টেন সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি, তাহলে একটা সমকোণী ত্রিভুজ যদি আঁকি, লম্ব হবে ওয়ান এবং ভূমি হবে রুট থ্রি। তাহলে অতিভুজ কী হবে? অতিভুজ সমান আমরা জানি রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব হচ্ছে ওয়ান, তারপরে স্কোয়ার, ভূমি হচ্ছে রুট থ্রি, তার উপর স্কোয়ার রুট। তাহলে root one plus three root four by two, তাহলে আমার অতিভুজ হচ্ছে টু। এখন কোসেক এ, কোসেক এ হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব বা টু, এবং সেক এ হচ্ছে অতিভুজ বাই ভূমি হচ্ছে টু বাই রুট থ্রি। এখন প্রদত্ত রাশিতে যদি মান বসাই, প্রদত্ত রাশি দেওয়া ছিল cosec square A minus sec square A, cosec square A sec square A এর মান বসালে হচ্ছে কোসেক এর মান হচ্ছে টু, তারপরে স্কোয়ার মাইনাস সেক এর মান হচ্ছে টু বাই রুট থ্রি, তার উপরে স্কোয়ার, এবং two square plus two by root three square, four minus four by three এবং four plus four by three. আমরা যদি লসাগু করি তাহলে হচ্ছে থ্রি বারো মাইনাস ফোর, লসাগু করলে হচ্ছে থ্রি বারো প্লাস ফোর, তাহলে এখানে আট বাই তিন, এখানে হচ্ছে ষোলো বাই তিন। নিচের ভগ্নাংশ যদি উল্টা দেওয়া হয় তাহলে eight by three into three by sixteen, three three কাটা, এখানে হচ্ছে টু থাকতেছে ইকুয়াল হাফ। তাহলে cosec square A minus sec square A by cosec square A plus sec square এর মান হলো হাফ। বাইশ নম্বরের বিকল্প সমাধান দেওয়া ছিল tan equal one by root three. আমরা আগের অঙ্কতে এটা কী করছিলাম, ত্রিভুজের বাহু ধরে। এখন আমরা কোণ নির্ণয় করে করবো। Tan equal one by root three, দেখবো টেন কত ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে টেন থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে টেন ইকুয়াল টেন থার্টি, সুতরাং A equal thirty. মানে আমি এই যে এর মানটা, এ কোণের মানটা দিচ্ছি এদিকে প্রদত্ত রাশি এ কোণের জায়গায় বসাই, তাহলে এখানে লিখতে পারবো cosec square thirty minus sec square thirty by cosec square thirty plus sec square thirty. তাহলে কোসেক থার্টি মান হচ্ছে, কোসেক থার্টি মান হচ্ছে টু, তার উপরে স্কোয়ার মাইনাস সেক থার্টি মান হচ্ছে টু বাই রুট থ্রি, তার উপরে square plus two square by two square plus two by root three square. তাহলে এখানে হলো four minus four by three, four plus four by three, বা ফোরকে লসাগু করলে হচ্ছে থ্রি, উপরে লসাগু করলে হচ্ছে থ্রি, হচ্ছে বারো মাইনাস ফোর, নিচের লসাগু করলে হবে থ্রি, বারো প্লাস ফোর, তাহলে উপরে হচ্ছে এইট বাই থ্রি, নিচে ষোলো বাই থ্রি, তাহলে ভগ্নাংশ উল্টা দিলে eight by three into three by ষোলো, কাটা কাটা এটা কাটা হাফ।